আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে রবিবার, এই হাট থেকে আপনাদেরকে মাঝারি এবং বড় সাইজের সব মিলিয়ে বারো পিস নাকি ভাই?
আপাতত বারোটা
আপাতত বারোটা আছে, এই বারোটা কালেকশনই দেখাবো। কথা বলবো এই গরুর ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য মোটামুটি স্বাভাবিক পর্যায়ে,
স্বাভাবিক পর্যায়ে চলে এসছে, একদম যে বসে থাকা সেটাও নাই, বাড়তি বাজারও নাই।
সেটাও নাই, বাড়তি বাজারও নাই, নাই।
বড়গুলা দিয়ে শুরু করি, যেহেতু বড় করে এখন কেউ কালেকশন করছে না,
তোমার যেটা ভালো লাগবে সেখান থেকে শুরু করো, আবার সব গেলেই বিক্রি হবে।
সবই তো ভালো। হ্যাঁ, এই বড় গরুগুলা কয়টা আছে মোট?
এগুলো পাঁচটা আছে,
পাঁচটা। কি জাতের এটা?
এগুলো সব কটা শাহিওয়াল, পাঁচটা শাহিওয়ালই আছে।
শাহিওয়াল। এটার দাঁত কি ভেঙেছে এখন পর্যন্ত?
দাঁতে মুখ করা আছে গো, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দেখা হয়েছে।
এটা দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা দেখা হয়েছে দুই দাঁত। এটার দাম কত বলেন?
চাচি তো আড়াইশো করে এগুলো,
আড়াইশো চাইলে তো আর হবে না।
দাঁতও হবে না, কোনোদিনই তো হবে না।
না,
হ্যাঁ, চাওয়া দাম এগুলো।
এটা মাপের মধ্যে বলেন, মাপের মধ্যে বলে দেন
হুম, এই এই পাঁচটা গরু ভাইদেরকে তুমি দেখিয়ে দাও, যা লটে দিয়ে দিচ্ছি।
লটে। আচ্ছা দেখাই তাহলে।
পাঁচটা গরু ভাইদেরকে দেখিয়ে দাও,
এগুলো দর্শক দাঁত দেখা হয় না, তবে যদি দাঁত নাও হয় এক মাসের মধ্যে হয়ে যাবে। বডি স্ট্রাকচার বলছে যে এক মাসের মধ্যে হয়ে যাবে। পাঁচটায় শাহিওয়াল ভাই।
পাঁচটা শাহিওয়াল। হ্যাঁ,
দর্শক এটা দুই নাম্বার, দেখেন এগুলো লটে কিন্তু ধামাকা দিবেন আমাদের এই ব্যবসায়ী। এটা তিন নাম্বার গরু।
প্রতিটা গরু খুব সুন্দর গরু, প্রতিটা গরু সুন্দর।
প্রতিটা গরুই সুন্দর, প্রতিটা গরুই শাহিওয়াল, সব শাহিওয়াল।
হ্যাঁ, সবই শাহিওয়াল,
এগুলো গৃহস্থের বাসার গরু।
সবাই গৃহস্থ গরু।
মাছি কেন এত?
জায়গা একটু শর্ট, বুঝছো?
জি জি জি। আচ্ছা এইটা দেখি আমরা, এইটা চার নম্বরটা, এইটাও সেরা।
এটাও সেই গরু ভাই, গরু সব মানে খামারে এগুলো ডিসপ্লে রাখার মতো গরু সব।
আর লাস্ট হচ্ছে এই কালোটা।
খামারে সব ডিসপ্লে ভাই, ভাই এগুলো ভাই বড় ভাই,
পনেরো পনেরো দিন পর পর বের করে দেখবে নাকি?
এগুলো তো বেচার সময় তো ডিসপ্লে করে না বড় খামারিরা, ডিসপ্লে করার জন্য করে রাখা রাখা রাখতে হবে এগুলো।
জি জি, বলেন, লট বলে দেন।
এই লট দুশো দশ করে আমরা দাম চাচ্ছি, হ্যাঁ, একশো পঁচাশি করে হলে লট ছেড়ে দেবো আমরা।
চাইলে হবে না হয় দুইশো। ওজন কতটুকু করে পাবে বলেন?
কোনো সাত মন আছে, কোনো ছয় মন আছে, সাড়ে ছয় মন।
না না, সাত মন বলেন না, একটু মাপের মধ্যে বলেন।
এগুলো ছয় মন প্লাস আছে তো, সাড়ে ছয় মন করে আসবেই।
সাড়ে ছয় মন টার্গেট, তো ছয় মন প্লাস হবেই,
এটা তো বেশি, আরো বেশি হবে।
প্রথমেরটাই বেশি হবে।
হ্যাঁ বেশি হবে,
তাহলে লটে পাঁচটা সাড়ে ছয় মন করে, আর দামও দিয়ে দিয়েছেন দুইশো দশ চাওয়া, এক পঁচাশি বিক্রি।
সাড়ে ছয় মন করে একবার।
আচ্ছা আচ্ছা, এইবার আপনার আরো সাতটা আছে।
এইখানে কি অন্ধকার তো চাঁদা রেখে গেছেন, কি জাতের এটা বলেন?
এখানে তোমার সাতটার ভিতরে দুইটা গির হবে, পাঁচটা শাহিওয়াল।
দুইটা গির হবে, পাঁচটা শাহিওয়াল। এটা শাহিওয়াল,
এটা শাহিওয়াল, এক দুই দুইটা শাহিওয়াল, শাহিওয়াল।
প্রথমকার দুইটা শাহিওয়াল। আচ্ছা, জোড়াই দিবেন?
হ্যাঁ,
বলেন, জোড়াই দাম বলেন।
এই জোড়া একশো দুশো তোমার দুশো চল্লিশ হলে ছেড়ে দেবো। দুশো আশি, দুশো আশি, দুশো
একশো বিশ করে, দুশো আশি, দুশো আশি চাচ্ছেন,
চাচ্ছে না, এটা ছেঁড়া দাম।
ছেড়ে দেওয়া দাম। সেই ক্ষেত্রে আপনারা যদি সরাসরি কথা বলে হয়তো কিছু সম্মানই করবেন,
লটের পরে একটা বিষয় আছে,
বিষয় আছে। তাহলে এই দুইটা হচ্ছে গির, এই যে লটের তিন আর চার,
এই দুটা কি তিন আর চার
এই দুইটা কত করে আসবে ভাই
অনেক।
বলেন?
কেউ যেন না জানে, খালি এই দুটা তোমার চা দাম হলো দুইশো আশি, আড়াইশো হলে ছেড়ে দেবে, একশো পঁচিশ করে।
একশো পঁচিশ করে। আর এই তিনটা একটু ছোট সাইজের, এই কালোটা কত?
এই তিনটে তো ছোট সাইজ, এই তিনটে একই প্রাইস,
তিনটা একই বলেন।
এই তিনটে বিশ করে হলে ছেড়ে দেবে, একশো বিশ করে।
তাহলে এক বিশ করে তিনটা, এক পঁচিশ করে দুইটা, এক চল্লিশ করে দুইটা, আর সাতটা নিলে
দুইটা দুইটা সাতটা নিলে একবারে লটে পড়বে একশো ছাব্বিশ হাজার টাকা পিস।
এক লাখ ছাব্বিশ করে প্রতি পিস। তার মধ্যে দর্শক চাইলে কথা বলতে পারবে,
ওটা একটু দেখবো।
দেখবেন। তাহলে আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।